প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির নিরাপত্তা ভেঙে ভেতরে প্রবেশ করে বিক্ষুব্ধ জনতা। মূল গেট ছাড়াও আশপাশের দেয়াল ভেঙে ও টপকে চলে যায় নারী পুরুষ সবাই। হাজার হাজার মানুষের ভিড়ে নিরাপত্তা দূরে থাক, প্রধানমন্ত্রীর বাসভবন চেনা দেয়। এ সময় মালামাল লুট করে নিয়ে যায় বিক্ষুব্ধ জনতা। কেউ অসৎ উদ্দেশ্যে, কেউ বা ক্ষোভ ঝাড়েন মালামাল নিয়ে।
একের পর এক আন্দোলনে উত্তাল হয়ে উঠছে ভারত। কখনো মোদি বিরোধী আন্দোলন, কখনো আবার ধর্মীয় বিভাজনকে কেন্দ্র করে উত্তাল রাজপথ।
সালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায়, তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
যে মুখের ভাষা, আজ আমরা সাবধান করছি, এরপর কিন্তু ডিসিশন অন্য হবে। আজ আমরা সাবধান করতে এসেছি, এরপর আমরা সাবধান করব না, যেটা করণীয় সেটা করব। যদি হাতে লাঠি তুলতে হয় তো আমরা লাঠি তুলব।
আজকে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ দেখা করতে এসেছিলেন, দিচ্ছে না। কি বলবেন? একজন চোরকে এরা সাপোর্ট করছে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চোর, চোরকে সাপোর্ট করছে, চোরকে এরা সাপোর্ট করছে। আজকে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ করছে না, আজকে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে ফেলে দিচ্ছে। শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে দিচ্ছে না, শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে দেন। একজন চোরকে সাপোর্ট করছে এই সমস্ত পুলিশগুলো, এই সমস্ত পুলিশগুলো।
শিক্ষামন্ত্রীর কাছে জবাব চাইতে আসলে জেলে যেতে হয়, এটাই আজকে বাংলার বর্তমান পরিস্থিতি। এই পুলিশকে যখন অনুব্রতকে যখন পুলিশের মা বোন তোলে সে তখন কি করে? আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তিন মাস হয়ে গেল। পুলিশ অনুব্রতরই ভাষা বোঝে, এই পুলিশ।
আট বছর দশ বছর ধরে চাকরির লোকেরা, ছেলে মেয়েরা সব গাছের গোড়ায় নিয়ে বসে আছে, তারা খেতে পারে, কার মা কার বাবা কার সন্তান হারিয়ে ফেলছে, তাদের এমন অবস্থা করছে। এদিকে এক লাখ দশ হাজার টাকা দিচ্ছে ক্লাবে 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 এক লাখ দশ হাজার টাকা দিচ্ছে, আর আমাদের রাজ্যে ভিখারি হয়ে বসে আছে। লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা চাকরি চাই। আজ আমার সন্তানরা যে শিক্ষা দেবে, তারা কি চাকরি করবে? তারা টোটো চালাবে, চুচকা বিক্রি করবে, চটপটি বিক্রি করবে, না তোমার ওই আলুর চপ বিক্রি করবে, মুড়ির চপ। আজকে দিক না ওর ছেলেকে, ওর ছেলেকে বসাক না, আমরা কিনে খাবো, আমরা কিনে খাবো। ওর ছেলেকে বসাক ওখানে বসিয়ে, ওখানে তেলে ভাজা চপ মুড়ি, একটা শিক্ষিত, তার শিক্ষিতটা তুলে দিক, শিক্ষা সব তুলে দিক। শিক্ষা তুলে দিলে তাহলে মিটে যাবে ঝামেলা, তাহলে আর এত ছেলের দরকার লাগবে না।
নিজের গাড়ি, এসি গাড়ি করে ঘুরে বেড়ায়। আর যে লোকগুলো বেকারত্ব জ্বালায় জ্বলছে, যাদের চল্লিশ বছর হয়ে গেলে তারা সরকারি চাকরি পাবে না, এদের কোনো সেন্স আছে? এই আন্দোলন এখন শুধু বিধানসভায় হচ্ছে। এই আন্দোলন যখন গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে হবে, তখন এই গদি ছেড়ে পালাতে হবে, তখন গদি ছেড়ে পালাতে হবে, তখন আর ভোটে জিতি বলে বসে থাকতে পারবে না। নবান্ন চোদ্দ তলা থেকে পালাতে হবে, কালীঘাট থেকেও পালাতে হবে। যুব সমাজ জেগে ওঠে, তাহলে এই মুখ্যমন্ত্রী এই চেয়ারে থাকতে পারবেন না, ভোটেরও প্রয়োজন হবে না ওনাকে সরানোর।
Narendra Modi ভয় পাচ্ছে, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো আতঙ্কিত হয়ে আছে। আসামের লক্ষ কোটি মানুষ বেরিয়ে পড়েছে করেছে। ভারতে সবচেয়ে বড়, সবচেয়ে বেশি ঘটনা ঘটতে চলেছে, নেপালের চেয়েও ভয়ঙ্কর ঘটবে। জেন জির বা আজকের জেনারেশন যুবকরা, যুবক যুবতীরা সারা পৃথিবীতেই জেগে উঠেছে, তাদেরকে আর মূর্খ ভাবার কোনো কারণ নেই। এই জেন জি যারা, এদের যে আন্দোলনের মূল বিষয়টা কি, সেটা সারা পৃথিবীতে একই আন্দোলন, স্বজন পোষণ, বেকারত্ব, নেতা মন্ত্রী হয়ে যাওয়ার পরে তাদের লুট করা, তাদের ছেলেমেয়েরা বড় বড় সুযোগ সুবিধা নেওয়া, বাড়িঘর বানানো, সম্পত্তি ইত্যাদির ফলে ভারতবর্ষ ভয়ঙ্কর একটা গোলার মধ্যে পড়েছে, মানে অবস্থার মধ্যে পড়েছে।
কুত্তার মতো তাড়া করবে, যেমন নেপালের ওইসব মন্ত্রীদের তাড়া করে করে মেরেছে, মেরেছে, দেখছেন তো Bangladesh এ হয়েছে, ঠিক তেমনই হবে।
যে শ্রীলঙ্কা হোক, Bangladesh হোক, নেপাল হোক, তিন চারটে কমন ফ্যাক্টর আছে। তার মধ্যে একটা হচ্ছে তরুণ তরুণীদের ক্ষোভ, দুর্নীতির অভিযোগ, স্বজন পোষণের অভিযোগ এবং যারা রাজনৈতিকভাবে বিরোধী মতের তাদেরকে জেলে পোড়া। দেখুন, এটা শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল, এটা নেপালের প্রধানমন্ত্রী ওলির বিরুদ্ধে অভিযোগ ছিল। আমি বলবো যে দক্ষিণ পূর্ব এশিয়ার যে কোনো শাসককে এটা মাথায় রাখতে হবে যে তোমার বিরুদ্ধে যে রাজনৈতিক অসন্তোষ আছে, তুমি যদি সেটাকে ডেমোক্রেটিক্যালি অ্যাড্রেস না করে, গণতান্ত্রিকভাবে তার সমাধানের চেষ্টা না করে জোর জবরদস্তি করো, তোমার রাজনৈতিক প্রতিপক্ষদের যদি তুমি জেলে পড়ো, তাহলে কিন্তু নেপালের মতো পরিস্থিতি যে কোনো জায়গায় ঘটতে পারে। আমি আপনাকে একটা কথা মনে করিয়ে দিই যে নেপালে শেষ দুদিন আমরা যে স্লোগান দেখেছি, ওলি চোর গদি ছোড়, সেটা বেসিক্যালি রাহুল গান্ধীর বিহারের স্লোগান, ভোট চোর গদি ছোড়। মানুষের যে ক্ষোভ ছিল সেগুলোকে তো আপনি অস্বীকার করতে পারেন।
একের পর এক আন্দোলনে উত্তাল হয়ে উঠছে ভারত। কখনো মোদি বিরোধী আন্দোলন, কখনো আবার ধর্মীয় বিভাজনকে কেন্দ্র করে উত্তাল রাজপথ। এবার কোটা আন্দোলনে আবারও রক্তাক্ত হল কাশ্মীরের লাদাখ অঞ্চল। দুই হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী Narendra Modi জম্মু ও কাশ্মীরকে দুই ভাগ করে লাদাখকে একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করেন। তখন থেকেই স্থানীয়দের মধ্যে জমেছে ক্ষোভ। তাদের অভিযোগ, দিল্লির সরাসরি নিয়ন্ত্রণে এই অঞ্চলের ভূমি, চাকুরি ও পরিবেশগত ভারসাম্য হুমকির মুখে পড়েছে। একটি পুলিশ ভ্যান জ্বলছে আর চারদিকে স্লোগানে উত্তাল জনতা।
পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়। সদস্যসহ পঞ্চাশ জনের বেশি আহত হন। নিহতদের মধ্যে তিনজন ছাত্র, যারা স্থানীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন। তাদের মৃত্যুতে রাজ্যে শোকের ছায়া নেমে এসেছে। ভারতের এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, তবে কি এবার চরম বিপাকে পড়তে যাচ্ছেন Narendra Modi?
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।